জানেন, আমার এক বান্ধবী ছিল, সে বান্ধবী আসি সবসময় আমার সাথে তার দুঃখের সুখের কথা আমার সাথে শেয়ার করে। তা আজকে আমার সাথে আসলো, আসি আমার সাথে তার মনের কথাগুলি শেয়ার করতেছে, মানে অনেক কান্নাকাটি করতেছে। আমি বললাম, "কেন বান্ধবী, তোমার কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন?" তো সে বলতেছে, "বান্ধবী, আমি কি করছি, আমি মানে পাশের ফ্ল্যাটে একটা মেয়ের সাথে সে বান্ধবী বানাইছে, বান্ধবী বানায় কি করছে, বান্ধবী কি করছে, কয়, তোমার মোবাইল নাম্বারটা আমাকে দাও।" ও কি করছে, মোবাইল নাম্বারটা দিল। তো যখন মোবাইল নাম্বারটা দিল, তখন কি করলো, ওর স্বামীর সাথে দীর্ঘদিন এইভাবে মানে প্রেমের সম্পর্ক বানায় নিল। তো এইভাবে যখন মোবাইলে মানে সবসময় মানে কল দিতে থাকে, কল দিতে থাকে, সকাল নাই, বিকাল নাই, রাত নাই, দুপুর নাই, সবসময় কল দেয়, কল দেয়, মানে প্রেমের সম্পর্ক করতে থাকে। তো এই বান্ধবী তো মানে বুঝতে পারে না, সে মানে একদম সরল সোজা মানুষ। সে ভাবতেছে বান্ধবী আমার স্বামীর সাথে এমনে খোলা মনে কথা বলতেছে, হাসি মশকারি করতেছে, কিন্তু তারা যে মানে প্রেমের সম্পর্ক বানাই ফেলতেছে ভিতরে ভিতরে, সেটা তো ও আর। তো এই বান্ধবী কি করছে, জামাইয়ের সাথে যখন থাকতে যায় বা ঘুমাইতে যায়, তখন কি করে, ও জামাই বলে, "তুমি দূরে যাও, তোমার কোন মাছের গন্ধ লাগে, তুমি দূরে যাও, তোমার থেকে ঘামের গন্ধ লাগে, তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে আমার দেখতে ইচ্ছে করে না।" তখন এই মনে মনে ভাবতে লাগলো, কি হঠাৎ করে আমার স্বামীর কি হইলো না হইলো। মানে পরে একদিন কি করলো, রাতের বেলা আবার কল দিল, মানে তার বান্ধবী। এখন তো মানে এরা যে প্রেমের মানে সব আলাপ করতেছে, সবগুলো শুনি ফেলছে। শুনি ফেলার পরে মানে তার মাথায় মনে হয় আকাশ ভাঙ্গি পড়ছে। পরের দিন আসি আবার আমাকে মানে বলতে লাগে আর কান্না করতেছে, "বান্ধবী শুনো, এখন আমি কি করব? আমি তো অনেক বড় বিপদে পড়ছি। আমার এই বান্ধবী আমার কত বড় ক্ষতি করছে। দেখো, আমি মানে সরল সোজা ভেবে আমার নাম্বারটা দিয়েছি, এখন আমার নাম্বার দিয়ে সবসময় আমার স্বামীর সাথে আজে বাজে কথা বলতেছে, আমার স্বামীর সাথে প্রেম করতেছে। এখন আমি কি করব? এখন আমার স্বামী আমাকে দেখতে পারে না, ভালোবাসে না, কি করব? আদর সোহাগ মানে সব কিছুর থেকে এ বঞ্চিত হয়ে গেছে।" এখন মানে এরকম পর্যায়ে গেছে, মানে ওই বান্ধবীরে ছাড়া এর স্বামী একদম মানে পুরা পাগল পাগল। এখন লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে এর মানে স্বামী ওই বান্ধবীকে মানে বিয়ার প্রস্তাব দিছে। এখন এ তো মানে খাওয়া দাওয়া সব কিছু ছাড়ি দিছে, কান্নাকাটি করতেছে। মানে একটা পর্যায়ে দেখা যায় না, খাল কাড়ি কুম্ভীর আনা হয়, ঠিক মানে এরকমই। এ বান্ধবী বানায় মানে মোবাইল নাম্বারটা দিয়ে কত বড় বিপদে পড়ছে। তো আপনারা প্লিজ আপনারা এমন কাজ করবেন না, বান্ধবী বানায় বান্ধবীরে লাস্ট পর্যন্ত মানে এরকম আপনার স্বামী যে প্রেমের সম্পর্ক দিবে, প্রেমের সম্পর্ক জাগাত পরে আবার বিয়ে শাদি করবে, কখনো আপনারা এসব ভুল করবেন না। হ্যাঁ, মানে আপনারা ঠিক আছে বান্ধবী করবেন, বান্ধবী করবেন যে, কিন্তু এরকম করবেন না।